নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, এটা জানেন কি যে মন্দিরে কিছু জিনিস দান করলে সেটা আপনাদের কিন্তু অনেক উপকারে আসে, মানে সেই পুণ্যটা কিন্তু আপনাদের হয়ে যায়। পাঁচটি এরকম জিনিস আপনারা জাস্ট দান করে দেখুন মন্দিরেতে। সেই যে দান করবেন, দানের জিনিসের সাথে সাথে আপনার জীবনে কিন্তু অ্যাট্রাক্ট হবে সমস্ত কিছু, ধন, সুখ, শান্তি, সমস্ত কিছু, বিষয় আশায় সম্পত্তি, সমস্ত কিছু অ্যাট্রাক্ট করবেন। তাহলে কি সেই পাঁচটা জিনিস? প্রথমেই হচ্ছে মঙ্গলবার বা শনিবার হনুমানজির যে আমাদের বার থাকে, হনুমানজির যে বার থাকে মঙ্গলবার এবং শনিবার, যে কোনো একটা দিন ধরে আপনি দেশলাই মানে ম্যাচিস দান করুন। সেই ম্যাচিস বা দেশলাই যে যারা সেখান থেকে যত পুজোর জন্য ধূপ বাতি জ্বালাবে, সেই যে তারা জ্বালাবে, তাদের যত ভালো কোনো কিছু, ভালো সব কিছু তাদের যে ভালো হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আপনারও, আপনি যে দান করেছেন আপনার কিন্তু ভালো হতে বাধ্য, সমস্ত কিছু অ্যাট্রাক্ট হবে আপনার উপরে। এছাড়া সেকেন্ড হচ্ছে আসন, মানে হচ্ছে ঠাকুরের যে বসা আসন, কিছু আসন যদি আপনি মন্দিরে দান করেন, ওই যে আসনগুলো দান করলেন, যতগুলো মানুষ ওখানে বসে সেই পুজো আচ্ছা করবে, পুজো আচ্ছা ভক্তি ভাব ভরে থাকবে, সেই পুণ্য কিন্তু পাবেন আপনি, আপনার মনোবাঞ্ছা কিন্তু পূরণ হবে। তৃতীয়ত আপনি কী করবেন, লোটা অর্থাৎ ঘটি, পিতলের ঘটি বা তামার ঘটি আপনি কয়েকটা দান করতে পারেন মন্দিরে। সেই ঘটি দিয়ে বা লোটা দিয়ে যারা শিবের মাথায় বা গণেশের মাথায় জল ঢালবেন, সেই কিন্তু জল ঢালের পুণ্য সেই ব্যক্তির সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভালো হতে, আপনার পুণ্য হতে বাধ্য, আপনার সমস্ত ভালো ভালো অ্যাট্রাক্ট হবেই, হবেই হবে। চতুর্থত হচ্ছে চন্দন কাঠ। যে চন্দন কাঠ যদি একটা বা দুটো বা আরও যদি আপনি দান করতে চান করতে পারেন অবশ্যই। তাতে যত যে চন্দন ঘষবে যে কজন মানুষ, চন্দন সেই ঘষে যে আমাদের দেবতাগণকে, আমাদের সমস্ত ঠাকুরদেরকে সেই চন্দন দিয়ে লেপ করা হয়, সেই গণেশ যেসব ঠাকুর আছে, সেই যে উপকারটা হবে মানুষদের, যে যারা করলো ওই চন্দন কাঠটা ঘষে আপনি যে দিয়েছেন, তার ফলটা কিন্তু আপনি পাবেন, অবশ্যই আপনি কিন্তু পাবেন। পঞ্চম একটা বালতি, ঠিক আছে, বালতি মানে হচ্ছে পেতল বা তামার বালতি যদি আপনি দান করেন মন্দিরে, সেই বালতিতে যে জল থাকলো, সেই বালতি থেকে জল নিয়ে যে ঠাকুরের কাজে লাগানো হচ্ছে সমস্ত কাজে, সেই তাদের যে উপকারটা হবে তার পুরোটাই কিন্তু আপনি পাবেন। এইভাবে ধন দৌলত বিষয় আশায় সুখ শান্তি কিন্তু আপনি নিজের দিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। কথাগুলো ভুলবেন না, মনে করে কিন্তু এই শ্রাবণেই চেষ্টা করুন এই পাঁচটা জিনিস মন্দিরে দান করার, আর দেখুন আপনার জীবন কিন্তু রঙে রঙিন হয়ে উঠবে। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না।